আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কে বলছেন?
ভাইয়া, আমি জান্নাত বলছি।
জান্নাত, কেমন আছেন আপনি? ভালো আছেন জান্নাত?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
মাশাআল্লাহ ভালো আছেন। জান্নাত কোথা থেকে বলতেছেন? আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি গাইবান্ধা, গোবিন্দগঞ্জ।
আচ্ছা, কোথায় থাকেন এখন বর্তমানে আপনি?
বাইপাইল।
আচ্ছা, কে কে আছে জান্নাতের ফ্যামিলিতে বর্তমানে?
আমার মা আছে, আমার মেয়ে আছে।
আচ্ছা, আপনার বিয়ে শাদী হয়েছে না?
জি।
আচ্ছা, স্বামী আছে আপনার পাশে এখন?
না, স্বামী মারা গেছে 1.5 বছর।
আচ্ছা, তো জান্নাত কি করেন এখন আপনি বর্তমানে?
ছোট একটা ফ্যাক্টরিতে চাকরি করি।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক শুনতে থাকুন আজকে জান্নাতের জীবনের গল্পগুলো ধৈর্য সহকারে ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন জান্নাতের সাথে। তো জান্নাত, আপনার বাবা কোথায়?
আমার বাবা মারা গেছে।
আচ্ছা, কি দুঃখের বিষয়, বাবাও নাই, মানে বিয়ের পরে স্বামীও মারা গেছে। তো আপনার মা কোনো কাজ বাজ করে এখন জান্নাত?
না, মা দেশে বাড়িতে থাকে।
আচ্ছা, তো আপনি কি একাই থাকেন বাইপাইল?
জি, আমার মেয়েকে নিয়ে থাকি।
আচ্ছা, তো বিয়ে শাদীটা কি আপনার দেশেই হয়েছিল না ঢাকা এসে হয়েছিল?
দেশে।
আচ্ছা, তো স্বামীর সংসার তো এখন আর নাই, একাই আছেন, নিজে কাজ বাজ করে চলতেছেন। তো আপনার সন্তান কি আপনার সাথেই আছে?
জি, আমার মেয়ে আমার সাথে।
আচ্ছা, আপনার আর কোনো ভাই বোন আছেন? আপনি একাই?
আমি একা।
ঠিক আছে। তো এখন একা একা মানে আলাদা একটা জায়গা থাকেন, তো আপনার মাকেও তো নিয়ে এসে রাখতে পারেন, একা একা থাকতে ভয় ডর লাগে না আপনার, যেহেতু স্বামী নাই?
আমার মা আসে মাঝে মাঝে।
আচ্ছা আচ্ছা, এসে আবার চলে যায় বেড়ায় না?
হুম।
তো এখন এই যে একা একা আছেন, তো ভবিষ্যতে আপনার কি চিন্তা ভাবনা আছে?
ভবিষ্যতে আমি প্রতিবেদনে ফার্স্ট আসছি, যদি কোনো ছেলে আমার মেয়ে জানার সত্ত্বেও, আমি বিবাহিত জানা সত্ত্বেও কোনো ছেলে যদি আমার পাশে থাকে, ভালোবাসে, সে জোয়ান হোক বুড়া হোক বা পোলাপান থাকুক বউ থাকুক, যদি সহৃদয়বান যদি কোনো ব্যক্তি যদি আমাকে ভালোবেসে আমাকে আগলায় রাখে, আমি বিয়ে করতে রাজি আছি।
আচ্ছা, যেহেতু স্বামী ছাড়া একা থাকা কষ্ট আসলে একটা নারী, তো আপনার যেহেতু একটা সন্তান আছে এই কারণে হয়তো চাচ্ছেন যে কোনো বিবাহিত পুরুষ বা তার বউ বাচ্চা থাকলেও যদি আপনাকে সহ সে যদি চালাইতে পারে তাহলে আপনি আবার বিয়ে শাদী করতে রাজি আছেন, এই তো?
জি জি।
আচ্ছা, তো আপনার এই ভিডিওটা অনলাইনে দর্শকদের মাঝে চলে যাবে, দর্শক ভাইরা কিভাবে যোগাযোগ করবে আপনার সাথে?
আমার নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করবে যে নাম্বারে কথা বলতেছি।
ঠিক আছে, নাম্বারটা আপনি বলতে পারবেন জান্নাত?
না ভাইয়া, নাম্বারটা বলতে পারবো না, নাম্বারটা আপনি বলে দিন।
আচ্ছা, তো দর্শক আমরা শুনতেছিলাম জান্নাতের জীবনের গল্পগুলো। বিস্তারিত জানতে এই নাম্বারে যোগাযোগ করলে জান্নাতকে পেয়ে যাবেন। 01822999106, এই নাম্বারটাই হলো জান্নাতের। তো জান্নাত, রাত বেরাতের অনেক দর্শক আপনাকে ফোন দেবে, তো রাতে তো আপনি একাই থাকেন না, সমস্যা হবে না কোনো?
না না।
ঠিক আছে। তো এখন এই যে আপনার বয়স যেমনই হোক বিয়ে শাদী করতে যাচ্ছেন, তো এইসব বিষয় বিয়ে শাদী নিয়ে আপনার মা জানে এইসব বিষয়ে?
হ্যাঁ জানে, আমার মা আমার বলছে যদি কোনো ছেলে যদি বিয়ে করে, তোমার সন্তান আছে জেনেও যদি সে তোমার পাশে থাকে, তুমি তোমার যাকে ভালো হয় তুমি তাকে বিয়ে করতে পারো।
আচ্ছা ঠিক আছে, কারণ মেয়ে মানুষ বিয়ের আগে থাকে বাবা মার আন্ডারে, আর বিয়ে শাদী হওয়ার পরে তার একটা মানে নিজের একটা ই হয়ে যায়, বুঝমান সবকিছু হয়ে যায়। তো বিয়ের পরে মেয়েরা আসলে নিজের ইচ্ছে মতো পরে করতে পারে, কারণ বিয়ের আগে করতে পারে না, বাবা মার কাছে থাকে এই কারণে নাকি? তারপরে আমি জিজ্ঞেস করলাম যে আপনার মা যেহেতু গার্জেন হিসেবে আছে বেঁচে, তো তারও তো একটা পরামর্শ নেওয়ার দরকার।
জি।
যাক, আপনি পরামর্শ নিছেন, ভালো হয়েছে। তো আমরা অনুষ্ঠানের একবারে শেষ পর্যায়ে চলে আসছি। জান্নাত, কিছু বলার আছে আপনার? আর কিছু বলতে চান?
না, আমার আর কিছু বলার নেই।
ঠিক আছে।
শুধু একটা কথা বলি যে, যে বিয়ে করার ইচ্ছা নিয়ে ফোন দিবে আমি তার সাথে মানে ই করব। কোনো মানুষ দয়া করে কোনো মানে কোনো রং কোনো কথা বা রং কোনো রিপ্লাই এসব যেন না করে। আমি আসতে অনেক কষ্টের উপরে, আমি অনেক কষ্ট করি, আমার মেয়েটাকে নিয়ে অনেক কষ্টে আছি। আমি চাই না যে আমাকে কেউ রং কোনো ই করুক, কারণ আমি প্রতিবেদনে কখনো আসি না, এই ফার্স্ট।
আচ্ছা ঠিক আছে।
মেয়েটাকে অনেক নিয়ে অনেক কষ্টে আছি, যার কারণে আমার এখানে আসা। আশা করি যে বিয়ে করবে সেই যেন মানে ই করে, ফোন দেয়।
আচ্ছা তো দর্শক, বিস্তারিত জানতে সরাসরি ফোন করবেন, ভিডিওর স্ক্রিনে নাম্বারটা পেয়ে যাবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।